আসসালামু আলাইকুম। আমি এখন আমার স্কুলের মিটিং দেখা ছুটি দিয়ে দিচ্ছে, আবার দুটো থেকে যেতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এক মাত্র স্কুল থেকে আসলাম, তা আপনারা তো দেখলেনি। আমি এখন হচ্ছে আপনাদের একটা কথা বলি, আমি হচ্ছে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার অনেক পড়ার চাপ, তার জন্য। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর আমি অনেক ক্লান্ত হয়ে এসেছি, এখন আমি একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু রেস্ট করে আবার স্কুলে যেতে হবে। আমি চাইলাম যে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। দেখছেন, দেখতে তো পারছেন আমি কেবল স্কুল থেকে আসলাম, অনেক হয়রান হয়ে গেছি। তো আমি একটু বসি আজ। আর এমনি তো আমাদের আজকে হচ্ছে স্কুল থেকে দুটো স্যার চলে যাবে, তো আমাদের অনেক মন খারাপ, তার জন্য আমরা হচ্ছে মিটিং হবে। আমি একটু পানি খেয়ে নিই। উফ, অনেক হয়রান হয়ে গেছি। আর এমনিতেও আপনাদের সঙ্গে ভিডিও দেখা হয় না, আজ আমি সময় পাইছি তো করতেছি। দেখুন এখন আমি কি কি করি আর কিভাবে কিভাবে কাজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ড্রেসটা চেঞ্জ করব। আমি এখন হাতে হিজাবটা বের করে নিই। সরি, এখানে দেখুন, এটা আমার হিজাব, এটা আমি বাসায় পরি। এটা হচ্ছে আমার মুখোশওয়ালা, আর এটা অনেক হচ্ছে আমার অনেক এটা পছন্দের হিজাব। আমি এটা সবসময় পরি, আমার কোনো জায়গায় যেতে হলে। আর আমি বাসায় এমনিতেও এটা পরি। আমি এখন ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপরে আপনাদের সঙ্গে আবার আসবো। মামা একটা জিনিস খাবা, দেখো এটা অনেক ঝাল।
খেয়ে দেখো, মজা না? হুম, এটা আমি হচ্ছে আজকে কিনেছি। আমাদের ক্লাসের সবাই এটা খায়। এটার সঙ্গে যদি পানি মিক্স করে খাই আরো মজা। তো আমি হিজাবটা খুলে ফেললাম। তো আমার ড্রেস চেঞ্জ করা শেষ, আমি হিজাবটাও পরে নিয়েছি। আর আমি আপনাদের সঙ্গে পরবর্তী আবার অন্য ভিডিওতেই করব। এখন আমি অনেক ক্লান্ত, যেহেতু আপনাদের সঙ্গে এখন এই ভালো করে ভিডিও করতে পারছি না। আর আমার টিকটক আইডিতে আপনারা মানে সাপোর্ট করবেন। আর আমার হচ্ছে টিকটক আইডি যে ওইটা বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব আইডির মানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশ আমাকে সাপোর্ট করবেন and like, comment, share, subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।